দুর্বলতা সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে সাহসী হতে হবে বীর হতে হবে পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে স্মরণ করো তুমি সাহসী স্মরণ করো তুমি শক্তির তনয় স্মরণ করো তুমি পরম পিতার সন্তান আগে সাহসী হও অকপট হও তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে ফটে যাওয়াটা বরং দুর্বলতা নয়ক কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা তুমি কোনো কিছু করতে প্রাণপণ চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও ক্ষতি নাই তুমি ছেড়ো না অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে যে পরিমাণে দুঃখের কারণে মন সংলগ্ন হয়ে অভিভূত হবে সেই পরিমাণে হৃদয়ে ভয় আসবে ও দুর্বলতাগ্রস্ত হয়ে পড়বে যদি রক্ষা পেতে চাও ভয় আর দুর্বলতা বলে কিছু রেখো না সৎ চিন্তা ও সৎ কর্মে ডুবে থাকো দুর্বল মন চিরকালই সন্দিগ্ধ তারা কখনোই নির্ভর করতে পারে না তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয় তাদের নিকট সারাটা জীবন জ্বালাময় শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায় কি সুখ কি দুঃখ বলতে পারে না বললে হয়তো বলে বেশ তাও অশান্তি অবসাদে জীবন ক্ষয় হয়ে যায় দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই পরের দুর্দশা ব্যথা দেখে পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া ওসব দুর্বলতা যারা শক্তিমান তারা যাই করুক তাদের নজর নিরাকরণের দিকে যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয় প্রেমের সহিত তারই উপায় চিন্তা করা বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত তুমি বলো না তুমি ভীরু বলো না তুমি কাপুরুষ বলো না তুমি দুরাশয় পিতার দিকে নজর করো আবেগ ভরে বলো ওগো আমি তোমার সন্তান আমার আর জলতা নেই আর দুর্বলতা নেই আমি আর কাপুরুষ নই আমি তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না আর তোমার জ্যোতির দিকে পেছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করিও আর অহংকারে প্রিয় অধীনতার চিন্তা করিও মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে জয়গুরু